Bangladesh premier league মানে উত্তেজনা, লড়াই আর বিশাল অঙ্কের পুরস্কার। এবার সেই উত্তেজনায় যোগ হয়েছে আরও একটি রোমাঞ্চকর অধ্যায়। bangladesh cricket বোর্ড বাড়িয়ে দিয়েছে প্রাইজ মানির পরিমাণ, জানিয়ে ক্রিকেট প্রেমীদের কৌতূহল তুঙ্গে। আসুন দেখে নেওয়া যাক কে কত পাচ্ছে এবং এই পরিবর্তনের বিশ্লেষণ। এবারের bpl এর পুরস্কারের অঙ্ক বেড়েছে বহুগুণ। দল এবং ব্যক্তিগত ক্যাটাগরিতে মোট 10টি পুরস্কার দেওয়া হবে। চ্যাম্পিয়ন দল পাবে 2 কোটি 50 লক্ষ টাকা, যা গতবার ছিল 2 কোটি। রানার্স আপ দল 1 কোটি 50 লক্ষ টাকা, গতবার 1 কোটি ছিল। তৃতীয় স্থান 60 লক্ষ টাকা, চতুর্থ স্থান 40 লাখ টাকা, টুর্নামেন্টের সেরা খেলোয়াড় 10 লাখ টাকা, ফাইনাল ম্যাচ সেরা খেলোয়াড় 5 লাখ টাকা, সর্বোচ্চ রান সংগ্রাহক পাবে 5 লাখ টাকা, সর্বোচ্চ উইকেট সংগ্রাহক পাবে 5 লাখ টাকা, emerging player of the tournament পাবে 3 লক্ষ টাকা, সেরা ফিল্ডার পাবে 3 লক্ষ টাকা। এত বড় অঙ্কের prize money আসলে বিসিবির দীর্ঘমেয়াদী বিনিয়োগের অংশ। প্রথমবারের মতোই চ্যাম্পিয়ন হতে মরিয়া চিটাগং কিংসের জন্যই এটি হবে ইতিহাস গড়ার সুযোগ, আর ফরচুন বরিশালের জন্য এটি হবে তাদের আধিপত্য বজায় রাখার লড়াই। গতবারের তুলনায় এবছর prize money 50 লাখ টাকা বেশি। এটি শুধুমাত্র দলগুলোর নয়, ব্যক্তিগত পারফর্মারদের প্রতিও একটি বড় উৎসাহ। এবারকার bpl যেন একেবারে জিতলেই জ্যাকপট। ক্রিকেটারদের জন্য একেবারে লটারির টিকিট হয়ে উঠেছে। ফিল্ডিং ভালো করলেও লাখ টাকা পুরস্কার, তাহলে ক্যাচ মিস করলে ফাইন কাটা হবে নাকি? prize money বাড়ানো মানে প্রতিযোগিতা আরও তীব্র হবে, টুর্নামেন্টে তরুণ প্রতিভাদের আত্মপ্রকাশের সুযোগ আরও বৃদ্ধি পাবে, যা ভবিষ্যতে bangladesh ক্রিকেটের জন্য বড় ইতিবাচক দিক। আগামীকাল মিরপুরের শেরে বাংলা স্টেডিয়ামে হবে ফাইনালের মহারণ। উত্তেজনা থাকবে তুঙ্গে, কিন্তু একদম শেষে কে জিতবে সোনার হরিণ, সেটাই দেখার বিষয়। আপনার মতামত কি? এই prize money যথাযথ নাকি আরও বাড়ানো দরকার ছিল? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। পেজটিকে এখনই ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।